Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলা মানে সুন্দর রোদ্দুর উঠেছিল বলে কাচাকুচি, অনেক কাচাকুচি হয়েছে, করে মেলে দিয়েছি। আবার একটু চাও খাচ্ছি আমরা। সকালবেলা একবার চা হয়ে গেছে, এখন একবার চা, মানে অনেকবারই চা হয়। দেখো সুন্দর রোদ্দুর উঠেছে, সব কটা জামা কাপড় মেলে দিয়েছি, কাচাকুচি করা হয়ে গেছে আমাদের। আর মা এখানে রান্না করছে, সব রান্নার জোগাড় হয়ে গেছে।
আজকে রান্নার জন্য আজকে একটু দেরি হয়ে গেল।
ওহো, এটা কি বলো তো, আমার তো সব থেকে ফেভারিট একটা জিনিস।
হ্যাঁ
স্কিন আছে এর মধ্যে, এই যে স্কিন প্লাস মেটে স্টমাক
হ্যাঁ, সবই আছে।
সব আছে, ঠিক আছে। তো এটা রান্না হবে আজকে। আর রান্না হবে এই যে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ একটা তরকারি হবে।
এই চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি,
এই যে মা রান্না করছে। মা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে, আর এই পেঁয়াজ রসুন থেতো করা, সেরা কাঁচা লঙ্কা সব এগুলো দিয়ে দিচ্ছে।
এই একটু রসুন।
এই রান্নাটা হবে, এই যে কুমড়ো শাকটা রান্না করে নিচ্ছে এখন।
হ্যাঁ, আমরা খুব কুমড়ো শাকটা ভালো খাই, ওই জন্য লাউ শাক কুমড়ো শাক খুব ভালো খাই।
হ্যাঁ, একটা কাকু আছে, রোজ সকালবেলা যাবে আর উনি দিয়ে যাবে জোর করে।
হ্যাঁ, দিয়ে যায়, শুধু ডাকে, আর ওই জন্য তোমাদের বেশি কুমড়ো শাকের রেসিপি যায়।
আলুগুলো দিয়ে দিচ্ছে। একদম সিম্পল রান্না এই রান্নাটা, আর খুব ভালো হয় খেতে, ভীষণ টেস্টি হয়।
হ্যাঁ।
এই জিনিসটা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। সবাই আমাকে রাক্ষস বলবে।
না না, এইগুলো তো মুরগির মাংসের থেকে এগুলো বেশি টেস্টি।
হ্যাঁ, বেশি টেস্টি।
হুম, মাংসের থেকে এগুলো বেশি টেস্টি। সুন্দর করে রান্না করলে না, মানে কি বলবো, বলার কিছু নেই, এত স্বাদ।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুমড়োর ওই ডাঁটাগুলো তুলে দিচ্ছে, পাতাগুলো একটু পরেই দেবে।
একটু পরে দেবো। হ্যাঁ, কচি তো পাতাগুলো একদম কচি।
নাড়াচাড়া করে নিয়েছে দু তিন মিনিট। তারপরে এখন লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, হলুদ,
আচ্ছা, চিনি,
চিনি যাবে একটু।
এরপরে নাড়াচাড়া করে নিলাম। এরপরে চিংড়ি মাছটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফাঁকা করে।
মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
এক মিনিট মতো নাড়াচাড়া করে এবার জল দিয়ে দিচ্ছে।
ঝোল ঝোল হবে।
হ্যাঁ, ঝোলা ঝোলা খুব টেস্টি হয় খেতে এটা।
এটা ফুটে গেলে তার পাতাগুলো দেবো।
হুম, ঝোলটা ফুটে গেছে একদম।
এই কচি কচি পাতা এখন দিয়ে দেবো।
আর একটু ঢাকা দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু ঢাকা দেওয়া থাকবে, সফট হয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো।
তিন চার মিনিট পর আসলাম।
হ্যাঁ, এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কি সুন্দর গলে গেছে।
ডাটা দেখি, ডাটাও গলে গেছে।
হুম,
এইটুখানি হালকা আটা,
আচ্ছা,
জাস্ট হাফ চামচ,
এটা টেস্টের জন্য নয়, জাস্ট ঝোলটা বেশ, হ্যাঁ একটু হালকা ঘন হবে,
ঝোলটা একটু ঘন ঘনর জন্য, হালকা, একদম পাতলা পাতলা ঝোল, সবুজ সবুজ, অসাধারণ খেতে, একদম সবুজ না, শুধু একটু পেঁয়াজ আর একটু রসুন।
কোনো মশলাপাতি নেই, একদম হালকা ব্যাস। কত দূরে গেলো মা?
এই যে বাবা অর্ধেক হয়ে গেছে।
হা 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 হা, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এই যে তোমার এরকম মেটে স্টমাক কে খাবে, এগুলো খুব টেস্টি, মাংসের থেকেও টেস্টি।
হ্যাঁ,
এই যে স্কিন, সেই খেতে।
হুম, Heavy heavy.
চলে আসো আমার বাড়িতে সবাই, রান্না করে খাওয়াবো কষা কষা।
বাবা বসে আছে।
অনেকক্ষণ ধরে আমাদের না খেয়ে
বাবা বউ খাইয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তুই এটাও ক্যামেরা করতে হয়?
হ্যাঁ, সব ধরো সব। তুমি বলো যে বউ তোমার ভালোবাসে কিনা, তুমি সেটা বলো। এখনো বলছে খাইয়ে দিচ্ছে তাও, হ্যাঁ একটু লজ্জা করে না? হ্যাঁ কি সুন্দর এনে খাইয়ে দিল।
টেস্ট করার জন্য।
কেমন লাগলো বলো?
খুব সুন্দর হয়েছে।
হেভি হেভি মাংসের থেকে এগুলো টেস্ট বেশি না বলো?
হুম।
আমি একটা পিস মুখে দিয়ে দেখি।
হ্যাঁ হুম, খেতে বসে গেছি।
আমার উঠ লাগাই দিয়েছি।
দেখো একবার, হ্যাঁ পাতলা ঝোল, এত সুন্দর ডাঁটাগুলো এত সুন্দর নরম হয়ে গেছে, খুব দারুণ টেস্টি খেতে।
কি সুন্দর পাতলা ঝোল,
হুম
কুমড়োর ডোকা এমনি ভালো লাগে, সেরকম কুমড়োর ডোকা ভালোই লাগে,
হেভি টেস্টি। হ্যাঁ কেমন লাগছে বাবা কুমড়ো ডোকাটা?
ভালোই হয়েছে,
খুব ভালো।
দেখেছো তো, তোমাদের রিভিউ দিয়ে দিল। আমি একটা খেয়ে দেখি। হুম, পাতলা ঝোলটা ভীষণ টেস্টি হয়েছে, ফাটাফাটি।
দারুণ খেতে হয়েছে।
এরকমভাবে রান্না করে দেখো ভীষণ টেস্টি হবে।
মশলা মাত্তি লাগেই না, শুধু একটু পেঁয়াজ আর একটু রসুন থেতো করে আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না।
হুম, একদম অল্প মশলা, সুন্দর বেশ। সবাই তোমার প্রশংসা করবে এরকম রান্না করলে। সত্যি সত্যি।